প্রতি বছরের ন্যায় এবারও খুব ছোট পরিসরে 20শে নভেম্বর Sujon Sohagiর বিবাহবার্ষিকী উদযাপন করা হলো। সকলে আমাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন। সংসার জীবন এই বড় কঠিন জীবন। যদি সংসার জীবনে জড়িয়ে যেতে মন চায় তাহলে নিজেকে আগে গড়ে তুলতে হয়। কোনো এক গুরু তার ভক্তের সাথে আলোচনা করতেছেন, এমত অবস্থায় ভক্ত বললেন, গুরুজি বা সাইজি, আমি বিবাহ করতে চাই। তখন গুরুজি বললেন, তুমি বিবাহ করতে চাও, তুমি কি পারবে সংসার করতে বা জীবন চালাতে? তখন শিষ্য বললেন, হ্যাঁ, আমি চেষ্টা করব এবং আমি পারব। তখন সে গুরুজি তার সহধর্মিণীকে ডাক দিলেন দিনের বেলা। তখন দিনের বেলা ডাক দিয়ে বললেন, এই শুনছো, হেরিকেনটা জ্বালায় নিয়ে আসো তো। কথা বলার সঙ্গে সঙ্গেই তার সহধর্মিণী ঘর থেকে হেরিকেন জ্বালিয়ে তার সামনে এনে দিলেন। শিষ্য প্রশ্ন করল, গুরুজি, এখন তো দিনের বেলা, আপনি হেরিকেন জ্বালালেন কেন? উত্তরে গুরু বললেন, এটাই হচ্ছে সংসার। তুমি যদি তোমার সহধর্মিণীর সাথে এরকম ভালোবাসা তৈরি করতে পারো যে তুমি বলার সাথে সাথেই দিন হোক বা রাত হোক, তুমি বলার সঙ্গে সঙ্গেই তোমার সেই কাজটা সে গুরুত্ব সহকারে করবে, এরকম জীবন সঙ্গী যদি পাও তাহলে বিয়ে করো, না হয় বিয়ে করো না, জীবন শেষ হয়ে যাবে।